Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেদারল্যান্ডের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। নেদারল্যান্ডের টুরিস্ট ভিসা আপনার কত টাকা খরচ হতে পারে, কি কি ডকুমেন্টস হলে আপনি Visa পেতে পারেন, আপনার ট্রাভেল হিস্ট্রিটা কতটুকু স্ট্রং হলে আপনার Visa পাওয়ার চান্স বেশি থাকে, সেটা নিয়ে বিস্তারিত তথ্য দিব। Netherland কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত একটা সেনজেন কান্ট্রি। বাংলাদেশে কিন্তু নেদারল্যান্ডের এমবাসি রয়েছে। তারপর টাইপ সি যে Visa টা রয়েছে, এই Visa টা নর্মালি দিয়ে থাকে হচ্ছে সুইডেন এমবাসি। সুইডেন এমবাসি আপনার টাইপ সি Visa টার জন্য আপনার নেদারল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে হয়, আপনার হচ্ছে সুইডেন এমবাসি বরাবর অ্যাপ্লাই করতে হয়। কি কি ডকুমেন্টস লাগে অ্যাপ্লাই করার জন্য সেটা নিয়ে একটু ধারণা দিই। প্রথমে হচ্ছে Visa অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, ফর্মটাকে আপনাকে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এরপরে যেটা রয়েছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার পেশা সংক্রান্ত ডকুমেন্টস লাইক হচ্ছে আপনি যদি হচ্ছে ব্যবসায়ী হয়ে থাকেন ট্রেড লাইসেন্স, আপনার যদি ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি পে করে থাকেন তাহলে হচ্ছে I T R C income tax return certificate, আপনার হচ্ছে পাসপোর্ট ফটো, এরপরে হচ্ছে আপনার কোম্পানির ভিজিটিং কার্ড, কোম্পানির প্যাট, এই হলো মেইন ডকুমেন্টস। আপনি যদি একজন সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার লাগে এনওসি, আপনার হচ্ছে লিভ লেটার, আপনার হচ্ছে যেটা থাকে আপনার স্যালারি সার্টিফিকেট, স্যালারি স্টেটমেন্ট, এই ডকুমেন্টস সাথে ভিজিটিং কার্ড, এই হচ্ছে মেইন ডকুমেন্টস। আর আরও কিছু সাপোর্টিং ডকুমেন্টস লাগে, সেটা হচ্ছে আপনাকে কাভার লেটার লিখতে হয়। কাভার লেটারটা আপনি হচ্ছে সুইডেন এমবাসি বরাবর লিখবেন। এরপরে হচ্ছে আপনাকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আপনার ট্যুর প্ল্যান করতে হবে। ট্যুর প্ল্যান একটা বিষয় হচ্ছে ধারণা দিই, সেটা হচ্ছে যারা নেদারল্যান্ডে অ্যাপ্লাই করবেন এটা মূলত Schengen Visa দিয়ে থাকে। এই Schengen Visa তে আপনি চাইলে আরও দু একটা কান্ট্রির সাথে ইনক্লুড করতে পারেন। এটা নিয়ে পরে আলোচনা করছি যে আসলে কিভাবে আপনি অন্য দু একটা দেশ আপনি সাথে ইনক্লুড করতে পারেন। আপনি আইটেনারি বা ট্যুর প্ল্যান করবেন। এরপরে হচ্ছে আপনার আপ ডাউন এয়ার টিকিটের বুকিংয়ের পেপারস, হোটেল রিজার্ভেশন, এই কপিগুলো আপনি শো করতে হবে। সাথে হচ্ছে আপনার যদি অ্যাসেট থাকে তাহলে অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনি জমা দিতে পারেন। বেটার হয় হচ্ছে আপনি অনেকে আছে স্টাম্পের উপরে লিখে দেয়, এই স্টাম্প থেকে সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো সিএ ফার্ম দিয়ে করান। সিএ ফার্ম দিয়ে করালে ভালো হয় কি, যেটা অথেন্টিক হয়, যে আপনার এটা সব কিছু জেনুইন আছে সেটা প্রুভ করে আপনি যদি কোনো সিএ ফার্ম দিয়ে করেন। এছাড়াও যেটা রয়েছে অ্যাসেট ভ্যালুয়েশনের জন্য কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে যে কোনো লয়ার ধরে স্টাম্পের উপরেও লিখে দিতে পারেন। এটা হলো মানে আপনার ডকুমেন্টস। এই ডকুমেন্টসের সাথে আপনি আরও অন্যান্য ডকুমেন্টস আপনি সাপোর্টিং হিসেবে দিতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার যদি নাগরিক সনদপত্র থেকে থাকে আপনি সেটাও দিতে পারেন। এরপরে যেটা থাকে আপনার যদি ফিক্সড ডিপোজিট এফডিআর থাকে সেটাও আপনি এর সাথে শো করতে পারেন। এছাড়াও যেটা রয়েছে যদি আপনি আদার্স অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে ইনভলভমেন্ট হতে চান হয়ে থাকেন সেগুলো ডকুমেন্টস আপনি এর সাথে দিতে পারেন। মানে আপনার বিষয়টা হচ্ছে আপনি যত ডকুমেন্টস এখানে দিবেন আপনার প্রোফাইলটা তত বেশি হেলদি বা হচ্ছে স্ট্রং হবে, আপনার Visa পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আসেন হচ্ছে আমরা দুইটা বিষয়ের উপর পয়েন্টের উপর আলোচনা করি, সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি, কয়টা দেশ ভ্রমণ থাকলে আপনি Visa পেতে পারেন, আর ব্যাংক স্টেটমেন্ট, এই দুটো দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে ছবি। ছবিটা নর্মালি আপনি কোনো প্রফেশনাল স্টুডিও থেকে তুলে নেবেন, যে কোনো ভালো স্টুডিও থেকে তুলে নিলে হয়, thirty five into forty five M M background white. আর ইতালির ক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকে, সেটা আপনি যখন ছবি তুলবেন কোন এমবেসি বরাবর অ্যাপ্লাই করছেন সেটা অনুযায়ী আপনার ছবিটা তুলে নেবেন। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে আপনার ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে একটা জিনিস, আপনি যদি একাধিক লেনদেন হয়েছে ডেফিনেটলি এরকম একটা অ্যাকাউন্ট আপনি শো করবেন। আর একটা বিষয় হচ্ছে এটা, আপনি যে অ্যাকাউন্টটা শো করছেন সেই অ্যাকাউন্টে মাস শেষে গিয়ে এনাফ ব্যালেন্স ছিল এরকম অ্যাকাউন্ট শো করবেন। কেননা হচ্ছে আমরা যেহেতু প্র্যাকটিক্যাল কাজ করছি, এগুলো দেখা যাচ্ছে যে আপনার একাধিক লেনদেন হয়েছে, মাস শেষে কোনো ব্যালেন্স ছিল না, এগুলো কিন্তু রিফিউজ হয়, মানে এটা রিফিউজ হওয়ার একটা কারণ হতে পারে। কিন্তু যেটা থাকে আপনার নির্দিষ্ট পরিমাণে একটা ব্যালেন্স রেখে এর উপরে আপনি আপ ডাউন করে লেনদেন করবেন। আমি কথাটা বোঝাতে পারছি কিনা আপনার না বুঝতে পারলে কমেন্টসে কমেন্ট করবেন, আর একটু ডিটেলস আপনাদেরকে বলে দিব। অর্থাৎ হচ্ছে আপনি কত টাকা স্টেটমেন্টে দেখাবেন সেটা হচ্ছে আপনি দশ থেকে বারো লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা আপনি দেখাবেন। আপনি আবার চাইলে এমনও কেস আমরা ফেস করেছি Visa রিফিউজ আসছে, সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আমরা দেড় থেকে দু কোটি টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছি, তার একাধিক দেশে ট্রাভেল ছিল, তারপরে Visa রিফিউজ হয়েছে এই কারণে যে আপনার কাছে যেহেতু এনাফ ফান্ড আছে আপনি ওই দেশে গিয়ে থাকবেন না, আপনি রিটার্ন আসবেন না, এসব কারণেও কিন্তু রিফিউজ হয়। তবে এখানে যেটা থাকে আপনার এখানে অতিরঞ্জিত হওয়ার কোনো কারণ নেই বা অতিরঞ্জিত টাকা দেখানোর বিষয় নেই। আপনি মিনিমাম একটা মিড লেভেল একটা ব্যালেন্স আপনি দেখাতে পারেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা এনাফ, এর বেশি আপনার দরকার নেই। এরপরে যেটা রয়েছে আপনি হচ্ছে ট্রাভেল হিস্ট্রিটা কীভাবে শো করবেন, আপনি কী ভিসার জন্য অ্যাপ্লাই করছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যেমন হচ্ছে আপনি যদি ধরেন নেদারল্যান্ডে আপনার যদি কোনো ফ্যামিলি বা হচ্ছে আপনার আত্মীয় স্বজন থেকে থাকে, তাদের সাথে যদি সাক্ষাৎ থাকে তাহলে আপনার ফাঁকা ব্ল্যাঙ্ক পাসপোর্ট হলেও আপনাকে Visa দিবে, যদি আপনার স্পেসিফিক কোনো রিজন আপনি দেখাতে পারেন। আর যেটা থাকে যদি ধরেন আপনি শুধুমাত্র যেটা থাকে আপনি সাইট সিইংয়ের জন্য যাবেন, মানে হচ্ছে আপনি Netherland সাথে অন্য অন্য দেশ ট্রাভেল করবেন, তাহলে হচ্ছে আপনাকে যে জিনিসটি এনশিওর করতে হবে সেটা হচ্ছে আপনার একাধিক দেশে ট্রাভেল লাগবে। যেমন হচ্ছে আপনাকে প্রথম প্রশ্নটা এখানেই তাদের মাথায় কাজ করবে, এটা তো নর্মালি কোনো ইন্টারভিউ হয় না, যেটা থাকে আপনার প্রথমে তাদের মাথায় কাজ করবে যে আপনার আশেপাশের কান্ট্রি বাদ রেখে আপনি কেন Schengen ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করছেন। সেজন্য যেটা থাকে যখন আমরা হচ্ছে যখন কাভার লেটার লিখি বা হচ্ছে আপনার Visa অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করি, তখন আমরা বলে থাকি যে উনি সাইট সিইংয়ের জন্য যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা যখন সাইট সিইং বিষয়টা আসে তখন আমরা অনেকগুলো বিষয় এখানে মেনশন করে অ্যাপ্লাই করি। যেমন হচ্ছে এর সাথে একাধিক আরও দু একটা দেশ, লাইক যখন আমরা কোনো কাস্টমার আসে যে আমি এই দেশে স্পেসিফিক, শুধু not only Netherland, যে কোনো বিষয় আসে যে আমরা এই দেশের জন্য অ্যাপ্লাই করতে চাই, তখন আমরা যেটা কাজ করি সেটার সাথে আরও দু একটা দেশ ইনক্লুড করে ফেলি। তখন হচ্ছে ট্রাভেল হিস্টোরি বা আইটেনারির ক্ষেত্রে যেটা, সরি আইটেনারির ক্ষেত্রে আমরা দুই তিনটা দুই তিনটা দেশ ইনক্লুড করি। আমরা হোটেল বুকটা সেরকমভাবে দুই তিন জায়গা থেকে করানো হয়, সেক্ষেত্রে আপনার Visa পাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। কারণ ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে আপনার চারটা থেকে পাঁচটা ভালো দেশ আপনি ট্রাভেল করলে খুব সহজে আপনাকে Visa দেওয়ার কথা, যদি আদার্স ডকুমেন্টস ঠিকঠাক মতো থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে ইন্স্যুরেন্সের প্রয়োজন হয়ে থাকে, তিরিশ হাজার Euro সমপরিমাণে ইন্স্যুরেন্স। আপনি মিনিমাম চোদ্দো দিনের যদি ইন্স্যুরেন্স নেন, আপনার যদি ফোরটি কম যদি আপনার বয়স হয়, মানে চল্লিশের কম হয়, ষোলোশো তিন টাকা এরকম সামথিং আপনার কস্ট আসে। মানে Euro র দাম আপ ডাউন করার ক্ষেত্রে অনেক সময় একশো দুশো টাকা এদিক সেদিক হয়ে থাকে। এই হলো মেন বিষয়। আপনি কিভাবে অ্যাপ্লাই, মানে হচ্ছে আপনার ফাইলটা আপনি রেডি করে আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য যেটা থাকে, বিশেষ করে সুইডেন এম্বাসির আন্ডারে যে কটা দেশ রয়েছে, এখানে সাতটা আটটা দেশ আছে, আপনি যেটা থাকবে আপনার ফাইলটা রেডি করে নিয়ে, আগে ছিল গুলশান একে ডেল্টা টাওয়ারে, এখন এটা শিফট করে নিয়ে আসা হয়েছে বনানীতে। সেখানে গিয়ে আপনার ফাইলটা নিয়ে আপনি জাস্ট হচ্ছে ভিএফএস গ্লোবালে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আপনার ফাইলটা সাবমিশন করবেন। এতটুকুনি আপনার কাজ। ওরা আপনার ডকুমেন্টস চেক করে দেখবে সব কিছু ঠিকঠাক যদি থাকে ফাইলটা জমা নিয়ে নিবে। যদি ইনকেস কোনো মিসিং থাকে বলে দিবে যে এটা মিসিং আছে, আপনি এটা দিয়ে আবার পুনরায় পরের দিন এসে জমা দেন। এখানে কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয়ে থাকে হয় না। অর্থাৎ হচ্ছে আপনার এইসব বিষয়ে একটু কনসিয়াস হবেন। অনেকে থাকে যারা থার্ড পার্টি হিসেবে কাজ করে, অ্যাপয়েন্টমেন্ট লাগবে, আগডুম বাগডুম অনেক কিছু বুঝিয়ে টাকা নিয়ে থাকে। Visa ফি আসে পঁচাশি Euro সমপরিমাণে আপনার Visa ফি আসে যদি আপনার সাথে আপনার ফ্যামিলি বা বাচ্চা অ্যাপ্লাই করে। বয়স যদি একটু কম হয়, মানে হচ্ছে বারো বছরের নিচে হয়, তাহলে হচ্ছে Visa ফি হাফে চলে আসে। এই হলো মেইন বিষয়। তো হচ্ছে আপনারা যদি কেউ অ্যাপ্লাই করতে চান ডিরেক্টলি আপনারা নিজেরা ফাইল গুছিয়েও অ্যাপ্লাই করতে পারেন। কিভাবে হচ্ছে আপনার Visa application form fill up করবেন এটা নিয়ে আমার প্রিভিয়াস ভিডিও রয়েছে, অথবা অনেক টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নিতে পারেন। কিভাবে আপনার ডকুমেন্টসটা আপনি সাজাবেন, কাভার লেটার লিখবেন, এসব বিষয়ে আপনার নিজের একটু নলেজ গ্যাদার করেও আপনি সরাসরি ফাইলটা জমা দিতে পারেন। সেক্ষেত্রে কারোর কোনো সহযোগিতার প্রয়োজন হয় না। তবে যদি আপনার একেবারে কোনো নলেজ না থাকে তাহলে আপনি কারোর কাছ থেকে সহযোগিতা নিয়ে আপনার ফাইলটা জমা দিতে পারেন। এটার জন্য খুব একটা কেউ চার্জ করে না, অল্প কিছু টাকা চার্জ করে নিয়ে আপনি জাস্ট হচ্ছে আপনার ফাইলটা পঁচাশি Euro দিয়ে জমা দিয়ে দিতে পারেন। তো হচ্ছে Netherland নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, বা Schengen Visa সংক্রান্ত, Australia, Canada, New Zealand visa সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ডিটেলে প্রশ্ন করবেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।